এবার আমরা নাম্বার 11 সলিউশন করব, এক্সারসাইজ 5.3 class 7 ম্যাথের। নাম্বার 11 দেওয়া আছে হচ্ছে 2a square plus 6a minus 80। এখানে যদি আমরা দেখি যে লাস্টে আছে 80 আর ফার্স্টে আছে হচ্ছে 2, এই 2 আর 80 গুণ করলে হবে 160। তো 160কে যদি আমরা এভাবে করি, 2 দিয়ে প্রথমে ভাগ করি কত হচ্ছে 80, 80কে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 40, 40কে 2 দিয়ে ভাগ করলে 20, তারপর 20কে 2 দিয়ে ডিভাইড করলে হবে 10, 10কে 2 দিয়ে ডিভাইড করলে 5। এবার আমি যদি লিখি 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, আর এখানে 5 দুগুণে 10, 16 থেকে 10 মাইনাস করে দিলে 16 থেকে 10 মাইনাস করলে হবে 6। তাহলে আমরা পেয়ে গেছি 2a square plus, এখানে যদি মিডল টার্ম করি মাঝখানে পদটাকে ভেঙে লিখি তাহলে লিখতে পারবো হচ্ছে 16a minus 10a minus 80, অর্থাৎ 16a থেকে 10a minus করলে প্লাস 6a, আর 16 আর 10 গুণ করলে হচ্ছে যে 116 পাই। তাহলে প্রথম দুইটা থেকে কমন যায় 2a, 2a common নিলে a square আছে এখানে a common নিচ্ছে, তাহলে a plus 8, 16a কে থেকে 2a common নিলে মানে 16a কে 2a দ্বারা ভাগ করলে পাই শুধু 8, মাইনাস এখানে 10 কমন গেলে a, a minus a minus a plus হবে 8। তাহলে a plus 8, a plus 8 দুটোর মধ্যে a plus 8 common R uncommon হচ্ছে 2a minus 10। এবার দেখা যাক a plus 8 into এই দুইটার মধ্যে আবার কমন যায় 2, 2 কমন গেলে a minus এই 10 কে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 5। তাহলে এটা একবারে সামনে লিখতে পারি 2 into a minus 5 into a plus 8, এটাই নাম্বার 11 এর অ্যান্সার। এবার আমরা সমাধান করব নাম্বার 12 দেওয়া আছে y square minus 6y minus 91। তো এখানে লাস্টে হচ্ছে 91 আর y square সহগ হচ্ছে 1। তো 91 আর 1 গুণ করলে হচ্ছে 91। 91কে যদি আমি 7 দিয়ে ভাগ করি তাহলে 7 13 91, 13 একটা মৌলিক সংখ্যা মানে প্রাইম নাম্বার, 13কে আর ভাগ করা যাচ্ছে না। তাহলে এই 13 থেকে 7 বিয়োগ করলে হচ্ছে 6, মানে 13 minus 7 is equal to হচ্ছে 6। তাহলে দেখো আমরা এটাকে ভেঙে লিখতে পারি y square minus 13y plus 7y minus 91, মানে মাইনাস না 13y থেকে 7y minus করলে মাইনাস 6y। এই প্রথম দুইটা থেকে কমন যায় y, y common গেল y minus 13 plus পরের দুইটা থেকে কমন যায় 7, 7 কমন গেলে y minus 13। এবার y minus 13 হচ্ছে কমন, এখান থেকে দুইটা থেকে y minus 13 common, আর আনকমন থাকলে এই y plus 7, y plus 7। এটাই নাম্বার 12 এর অ্যান্সার।
এবার নম্বর 13 সলভ করবো। 13 দেওয়া আছে p square minus 15p plus 56। দেখো এখানে 56কে যদি ভাঙা যায় তাহলে কত, 7 8 56। আমি যদি এভাবে লিখি 2 দিয়ে ভাগ করলে 28, এখানে 2 দিয়ে ভাগ করলে 28কে 14, 14কে 2 দিয়ে ভাগ করলে 7, তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, আর 8 আর 7 গুণ করলে হচ্ছে 56, আর 8 আর 7 যদি আমি যোগ করি তাহলে পাই 15। তাহলে এটাকে ভেঙে লেখা যায় p square minus 7p minus 8p plus 56। প্রথম দুইটা থেকে যদি পি কমন নেই তাহলে পি মাইনাস 7, পরের দুইটা থেকে যদি মাইনাস 8 কমন নেই তাহলে p minus a plus a minus 7 8 56 মানে পি মাইনাস 7, তাহলে পি মাইনাস 7 কমন, আনকমন হচ্ছে পি মাইনাস 8, এটাই অ্যান্সার।